হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের সকলের জন্য। সকাল থেকে বিকাল পর্যন্ত আকাশটা কোনো সময় মেঘলা, কোনো সময় হালকা হালকা রোদ, আবার কোনো কোনো সময় টুকটাক বৃষ্টি এর মধ্যেই কেটে গিয়েছিল। তবে যতটুকুনি রোদ উঠেছিল সেই রোদটাকে সম্পূর্ণভাবে কাজে লাগিয়ে দিয়েছি। এই যে ড্রাম ভরা মাটি রয়েছে, এগুলো গত বছরে শীতের মাটি, এর মধ্যে আমি ফুল গাছ করেছিলাম এবং শীতের শেষে সেই মাটিটাই রোদে শুকনো করে এই ড্রামের মধ্যে ভরে রেখে দিয়েছিলাম। মাঝে আর খুলিনি, প্রয়োজনই পড়েনি, কারণ গরমের সময় তো ততটা ফুল গাছ বা ফল সবজি গাছ কোনোটাই হয় না। তাই যেটুকুনি মাটি সবজি গাছের ছিল সেই সব মাটি দিয়ে আমি অনায়াসে সমস্ত গাছে করে নিয়েছি। যেমন ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, সব গাছটাই মোটামুটি হয়ে গিয়েছিল এবং তার রেজাল্টও কিন্তু ভালো পেয়েছি। এখন সেখান থেকে কিছুটা মাটি তুলে এনেছি ওপরের ছাদে। ওই যে বাস্কেটটা দেখলেন, ওর মধ্যে শীতের ফুল গাছই ছিল। মাটি এনেছি আর এনেছি মাটির সাথে মেশাবো বলে কিছু উপাদান। আজকে ফুল গাছের মাটি তৈরি করা দেখাবো। বেশ কিছু বন্ধু অনেকদিন ধরেই আমার থেকে জানতে চেয়েছিলেন, তবে বৃষ্টির জন্য আমি ঠিকভাবে দেখাতে পারছিলাম না। আজকেও কিন্তু আমি মাটিতে ঢেলে দেখাতে পারলাম না, কারণ যখন তখন বৃষ্টি চলে আসবে। প্রথমেই এক টপ সমান মাটি নিয়েছি, সেটা তো আপনারা দেখলেনই। মাটির মধ্যে বালি মেশানোই ছিল, তাই মেশালাম না। দু মুঠো মতো কোকোপিট দিলাম, যদিও বা কোকোপিট দেওয়াই ছিল, তবুও এতদিনে তো সেগুলো একেবারেই মাটির সাথে মিশে গিয়েছিল, সেই জন্য নতুন করে আমি দু মুঠো কোকোপিট দিয়ে নিলাম। ওই মাটিটার মধ্যেই আমি দু মুঠো কোকোপিট দেওয়ার পর দেবো দু মুঠো কাঠের ছাই, বা এমনি যে রুটির দোকানে কয়লার ছাই রয়েছে সেটাও দেওয়া যেতে পারে। এই দেখুন ছাইগুলো, এই ছাই দু মুঠো মতো দিয়ে দিলাম। তবে বেশি কমেতে কোনো কিছুই অসুবিধা হবে না, এগুলো তো আর কেমিক্যাল সার নাই, তাই একটু কম বেশি হলেও কোনো অসুবিধা নেই। তবে কোকোপিট যেটা ব্যবহার করেছি সেটা কিন্তু এরকম কেকের মতো ছিল, সেটাই প্রসেস করে আমি রোদে শুকনো করে তবেই ব্যবহার করেছিলাম। আর অল্প একটু ছিল সেটা এই মাটির মধ্যে দিলাম। এটা এখনও প্রসেস করব না, কারণ বর্ষা বাদল চলছে তো। আমি রেডিমেড যে গুঁড়োটা পাওয়া যায় সেটা খুব একটা ব্যবহার করি না, ওটা জলেতে অনেক ভারী থাকে, তাই ওজনটাও অনেক বেশি হয়ে যায়। এরপরে দেবো দুমুঠো আমি শিংকুচি। একদম সহজভাবে আমি মাপটা বলে দিচ্ছি, সব কিছুই দুমুঠো দুমুঠো করে। দেখুন এটাও দুমুঠো করে দিলাম। এরপরে দেবো হাড়ের গুঁড়ো। এই হাড়ের গুঁড়োটাও কিন্তু অনেক সময় একটা ধুলোর মতো করে পাওয়া যায়, আর একটা একটু দানা দানা মতো পাওয়া যায়। তো আমি দানাটাই এনেছি। এই দেখুন দানা দানা মতো হাড়ের গুঁড়ো, এটাও দিয়ে দেবো দু মুঠো। যদি দামের কথা হয় তাহলে দাম কিন্তু সব জায়গাতে সমান নয়, কোনো জায়গাতে পঞ্চাশ টাকা কেজি, কোনো জায়গায় সত্তর টাকা, আবার কোনো কোনো জায়গায় একশো টাকা, আবার কোনো জায়গায় চল্লিশ টাকায়। চলুন এবার দেবো সর্ষের খোল গুঁড়ো। সর্ষের খোলের যে কেকটা পাওয়া যায় সেটা আমি লিকুইড করে সমস্ত গাছে দিই, কিন্তু ফুল গাছের মাটি তৈরি করার সময় গুঁড়োটা নিয়ে আসি।
এটা একটুখানি ভালোভাবে দেখে বুঝে নিয়ে আসবেন যাতে ফাঙ্গাস না লেগে থাকে, একেবারে ফ্রেশ যেন হয় আর ঝাঁঝালো গন্ধ যাতে হয়। এটাও দিয়ে দিলাম দু মুঠো মতো। এবারে দেবো সামান্য পরিমাণে এপসম সল্ট। এটা খুবই সামান্য পরিমাণে দিতে হয়, কিন্তু যেহেতু মাটিটা আস্তে আস্তে বাড়ছে এই সব জিনিস দেবার পর, তাই জন্য এক চামচে মতো আমি দিয়ে দেবো। চিনির মতো খানিকটা দেখতে হয়, কিন্তু চিনির মতো গোল না, একটু লম্বা লম্বা ধরনের। এবার দিয়ে দেবো দু মুঠো মতো নিমখোল। আমি আবারও বলছি, যদি পরিমাণে একটু কমও থাকে তাহাতেও কোনো অসুবিধা হবে না। একেবারে যে দু মুঠো বা এক মুঠো করেই দিতে হবে এর কোনো মানে নেই, কম বেশি হোক না, সবই তো জৈব, কোনোটাতেই কোনো অসুবিধা নেই। দিয়ে দেবো চার চামচ মতো খাবার চুন। যে চুন পানে ব্যবহার হয় এই নিয়ে কিন্তু আমি ভিডিওতে অনেকবার বলে দিয়েছি, খাবার চুনটাই ব্যবহার করতে হবে, ঘর রং করা চুন নয়। এই দেখুন চার চামচের মতো দিয়ে দিলাম, অনেকটা মাটি সেই জন্যই। দিয়ে দেবো আমার ঘরেরই তৈরি করা হলুদ গুঁড়ো। যেই বাগানের হলুদগুলোকেই আমি পিষে প্রসেস করেই হলুদ গুঁড়ো করেছিলাম সেই হলুদ গুঁড়ো। তবে হলুদ গুঁড়োর বদলে যে কোনো ফাঙ্গাস পাউডারও দেওয়া যাবে। আমার কাছে এটা রেডি রয়েছে। আমি সবসময় এটা বলেছিলাম যে আমি বাগানের জন্যই হলুদ গাছ করি, যাতে সারাটা বছর আমার হয়ে যায়, আর নিজের তৈরি করা যেহেতু তাই ঝাঁঝটাও কিন্তু প্রচুর। এবার দিয়ে দেবো আট ইঞ্চি টপের মাপে গোবর সার। বেশি দেওয়ার কোনো দরকার নেই, আমি বেশি দেবো না, যেমন পরিমাণ নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী আট ইঞ্চি মাপেরই গোবর সার দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দশ ইঞ্চি টপের মাপে পাতা পচা সার, যেটা আমি কদিন আগেই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে পাতা পচা সার আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি এক বছরের মধ্যে। সেই সারটাও দিয়ে দিলাম দশ ইঞ্চি টপের মাপে। ব্যাস, আর কোনো কিছু দেবার প্রয়োজন নেই। এবার সমস্ত কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ফুল গাছের মাটি কিভাবে তৈরি করতে হয় সেটা তো আমি দেখালাম, এবার ব্যবহার করার নিয়মটাও আমি দেখিয়ে দেবো। তবে সবার আগে একটা কথা মনে রাখতে হবে, গরমের ফুল গাছ এবং শীতের ফুল গাছের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ রয়েছে। গরমের ফুল গাছের শেকড় শক্ত হয় এবং শীতের ফুল গাছের শেকড় কিন্তু খুবই পাতলা হয়। সেখানে অত্যাধিক পরিমাণে জল, অত্যাধিক পরিমাণে খাবার, এই সব কিছু দিলেই কিন্তু গাছ মারা যায়। তাই জন্য শীতের ফুল গাছ অনেকে করতে পারেন না, হতাশ হয়ে পড়েন, ভাবে কেন হচ্ছে না, খাবার দেওয়া সত্ত্বেও জল দেওয়া সত্ত্বেও কেন ঝিমিয়ে পড়ছে। ঠিক এই এই কারণেই ঝিমিয়ে পড়ে। সেই জন্য যখন গাছ করবেন তখন খুব সাবধানে গাছ করলে কিন্তু ব্যাপারটা ভীষণ সহজ হয়ে যাবে। চলুন এবার একটা টবের মধ্যে দেখাই যে কিভাবে শীতের ফুল গাছ করতে হবে। এখানে হাফ টপ মতো মাটি নিয়েছি এবং হাফ টপ মতো সমান সমান রেশিওতে পাতা পচা সার নিয়েছি। আপনারা মাটির বদলে কোকোপিটও নিতে পারেন, কারণ অনেকের কাছে মাটি থাকে না, সেক্ষেত্রে কোকোপিটেরও একই কাজ দেবে। সারটা কিন্তু অতি অবশ্যই নিতে হবে। অনেকেই করেন কি, মাটি নেন বা কোকোপিট নেন, সারটাই দেন না। সুতরাং সারটা কিন্তু সমান সমান নিতে হবে। এবার সার আর মাটিটা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে পাতা পচা সারের বদলে ভার্মি কম্পোস্ট দিয়েও কিন্তু খুব সুন্দর শীতের ফুল গাছ হয়। আমিও কিন্তু করি যখন আমার কাছে পাতা পচা সারের স্টক শেষ হয়ে যায়। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। চলুন এবার প্রথম থেকে দেখাই একটা দশ ইঞ্চির টব নেব, নিচে অনেকটা শুকনো পাতা নিতে হবে। তো এখন আমার কাছে শুকনো পাতাটা এই মুহূর্তে নেই, নিচে রয়েছে, তাই আমি এই পাতা পচা সারটা দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। এই দেখুন, নিচে আমি অনেকটা পাতা পচা সার নিয়ে নিয়েছি, যদিও বা এটার মধ্যে আমি বসাবো না, শুধু আপনাদেরকে দেখাবার জন্য বলছি। তবে শুকনো পাতা না থাকলে সেক্ষেত্রে কাগজ টাগজও দেওয়া যেতে পারে তলাতে। এবার মাটির সাথে যে সারটা মিশিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিতে হবে। এবার দেখুন, এই ছয় ইঞ্চি টবের মধ্যে যে চন্দ্রমল্লিকাটা রয়েছে সেটা যদি আমি এই দশ ইঞ্চিতে ট্রান্সফার করে দিই, সেক্ষেত্রে কতটুকুনি আমি এই মিক্স সারটা নেবো, যেটা আমি একটুখানি আগেই আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে বানালাম। এই দেখুন, ছয় ইঞ্চির টবের মধ্যে যে চন্দ্রমল্লিকা রয়েছে সেটা দশ ইঞ্চিতে দিলে কতটুকুনি পরিমাণে দিলাম, এক মুঠোও নয়। এরকমভাবে গাছটা যদি বসিয়ে দিই মধ্যিখানে, তার চারিপাশে আমি এতটুকুনি পরিমাণেই দেবো। কিন্তু যদি ওইটুকুনি গাছের ক্ষেত্রে যদি আমরা এক মুঠো সার দিয়ে দিই, তাহলে কিন্তু গাছ এত খাবার নিতে পারবে না। আমি একটুখানি আগেই বললাম শীতের গাছের শেকড় ভীষণ পাতলা হয়, সে একেবারে অত খাবার নিতে পারবে না, তখনই গাছ ঝিমিয়ে যাবে এবং মারা যাবে। সেই জন্য গাছ হাইট উচ্চতা অনুযায়ী কিন্তু খাবার নিতে পারে। সে একটুখানি খাবার কম হলে, জল কম হলে শীতের গাছ কখনো মারা যায় না, কিন্তু একটুখানি জল বেশি হয়ে গেলে এবং খাবারটা বেশি হয়ে গেলেই সমস্যাটা শুরু হয়ে যায়। এবার আর একটা কথা মাথায় রাখতে হবে, এই যে খাবারটা কিছুক্ষণ আগে আমি এত কিছু দিয়ে বানালাম, এই সমস্ত কিছু যদি আপনারা টব ভরে গাছ বসিয়ে দেন, সেই গাছকে আপনারা কখনোই বাঁচাতে পারবেন না। কারণ এই খাবারটা কমসে কম কুড়ি তিরিশটা গাছের জন্য আমি বানিয়েছি। গত বছরও আমি বলেছিলাম যে এই মিক্স খাবারটার মধ্যে যদি সরাসরি গাছ করা হয় শীতের, তাহলে যে কোনো গাছ মারা যাবেই। এই খাবারটা দিয়ে কখনো সরাসরি গাছ করবেন না। এই খাবারটা শুধুমাত্র মাটিতে পনেরো দিন অথবা একটু গাছ বড় হবার পর এক মাস পর পর দিতে হবে, তাহলে শীতের গাছ খুব সুন্দরভাবে বাড়বে এবং ফুলে ভরে যাবে। অল্প জল দিতে হবে, খাবারটাও অল্প দিতে হবে, এইটা সবসময় মাথায় রাখতে হবে। তবে শুধুমাত্র খাবার জল দিলেই যথেষ্ট না, শীতের সময় যেহেতু রোদের তাপটা অতটা থাকে না, তাই গাছগুলোকে চেষ্টা করতে হবে একটু রোদযুক্ত জায়গাতে রাখা, তাহলেই কিন্তু ফুলটা খুব সুন্দরভাবে ফুটবে। তবে শীতের সব ফুল গাছ সমান না, কিছু কিছু ফুল গাছের রোদটা ভীষণ দরকার, আবার কিছু কিছু ফুল গাছ যেগুলো ছায়াতেও ভালো হয়ে যায়। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন, আমি চেষ্টা করব সমাধান করার যতটুকুনি আমি জানি। আমি খুব ছোট একটা বাগান করি, সমস্ত কিছু গাছ আমি করতে পারি না, তবুও যতটুকুনি গাছ করি খুব সেটাকে যত্ন করেই করি। এমন কোনো গাছ আনি না যেটাকে যত্ন করতে পারবো না এবং ছাদের কোনায় ফেলে রেখে দেবো দীর্ঘদিন। যতটুকুনি গাছের পেছনে আমি সময় দিতে পারবো ততটুকুনি কিন্তু আমি গাছ করি। অতিরিক্ত গাছ এনে গাছকে অবহেলায় রেখে দিই না। তবুও কিন্তু আমার ছাদ বাগানে বেশ ভালোই গাছ রয়েছে। আরও অনেক গাছ করতে ইচ্ছা করে, তবু করতে পারি না, কারণ আমি সেই সব গাছকে একেবারেই রাখতে চাই না যেখানে গাছে সারাটা বছর ফুল দেবে না, অথচ জায়গা জুড়ে থাকবে। যদি ছাদ বড় হতো তাহলে ছাদের কোনো একটা সাইডে রেখে দিতাম, কিন্তু জায়গা যেহেতু ভীষণই কম, তাই এমন এমন গাছ করি যেই গাছগুলো সারাটা বছরই ছাদ আলো করে থাকে।
একেবারেই অল্প পরিচর্যা, কম যত্নের মধ্যে যেই সব গাছগুলো হয় সেই সব গাছগুলোকেই আমি বেছে বেছে ছাদ বাগানে রেখেছি। সবজি গাছের ক্ষেত্রেও সেই সব সবজি করি যেই সবজিতে অল্প একটুখানি কেয়ার করলেই অনায়াসেই সবজি পাওয়া যায়। এমনও কিছু মানুষদেরকে দেখি তারা গাছে কিন্তু কোনোভাবেই সার ব্যবহার করে না, এমনকি কিচেন কম্পোস্ট তারা বানাতেই জানে না। গাছটাকে বিনা সারেতেই বড় করে এবং আশা করে সেখান থেকে ফল হবে। কিচেন কম্পোস্ট মানেটাই তারা জানে না। তারা ভাবে সবজির খোসা একটুখানি শুকিয়ে নিয়ে গাছে দিয়ে দিলে সেখান থেকেই সুন্দর গাছ হবে এবং সবজি পাওয়া যাবে, সেটা একেবারেই না। এমনকি সবজির খোসাটাও এক রাত বালতির মধ্যে ভিজিয়ে পরের দিনকেই তরল সার হিসাবে গাছে দিয়ে দেয়। সেটা কি আদৌ তরল সার তৈরি হলো? যাদের গন্ধ মনে হবে, পোকা মনে হবে, তারা তরল সার দেয় না। অনেকেই কিচেন কম্পোস্ট তৈরি করতেও চায় না এই দুর্গন্ধের জন্য। সেক্ষেত্রে গোবর সার রয়েছে, ভার্মি কম্পোস্ট রয়েছে, পাতা পচা সার রয়েছে, এই সমস্ত কিছু কি মার্কেটে এমনি এমনি বিক্রি হয়? শুধুমাত্র মাটি অথবা কোকোপিট অথবা কাঠের ভুসিতেই গাছ তৈরি হয় না। সেক্ষেত্রে একটা লতাপাতা বেরিয়ে যায় ঠিক কথাই, কিন্তু সেখানে কি ফলন কখনো আসতে পারে? তার জন্য তো প্রপার সারের দরকার। সেই সার হয় আপনি নিজে তৈরি করে নিন অথবা কিনে আনুন। আমরা যেহেতু বাগান করি ভালোবেসে, সেই জন্য আমরা বাড়িতেই তৈরি করে ফেলি সেই সব সার। একবার সার দিয়ে বসানোর পর খাবারটা কিন্তু আপনাদেরকে একেবারেই ঠিক ঠিক সময় মতো দিতে হবে। সব সময় যে তরল সার দিতে হবে বা সব সময় গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিতে হবে এমনটি নয়। কোনো কোনো সময় সর্ষের খোল পচা জলও দেওয়া যেতে পারে, সেটা একবার দিলেই যথেষ্ট নয়। গোবর সার দিয়ে গাছ বসানোর পর প্রতিদিন গোবর সার দেবার প্রয়োজন পড়ে না। একবার বসিয়ে দেবার পর বারবার যখন গাছে খাবারের প্রয়োজন হবে তখন কখনো ফ্যান, কখনো চাল ধোয়া জল, কখনো সর্ষের খোল জল, এইগুলো দিয়েই কিন্তু আপনাদেরকে গাছ করতে হবে। ওই একবার সার দিয়ে কোনো রকম একটু আধটু সার দিয়ে বসিয়ে দেওয়ার পর আপনারা হয়তো ভাবলেন এতেই গাছ ভালো হবে এবং ফসলটাও ভালো হবে, একদমই সেটা নয়। তার উপর আর একটা জিনিসও মনে রাখতে হবে, যে কোনো ফুল গাছ ছোট দশ ইঞ্চি বারো ইঞ্চি টবেতে ভালো হয়, একটু বড় হলে বড় জায়গায় দেওয়া যায়, কিন্তু সবজি গাছের ক্ষেত্রে জায়গাটাকে সব সময় বড় রাখতে হবে। অন্তত চালের বস্তার মাপের একটা জায়গায় রাখতে হবে, হয় সবজির ক্যারেটে। ওই ছোট ছোট চার ইঞ্চি ছয় ইঞ্চি আট ইঞ্চি গ্রো ব্যাগে কোনো দিনই ভালো সবজি পাওয়া যায় না। বস্তার মধ্যে অথবা ক্যারেটের মধ্যে গাছ করলে বা বড় বড় গ্রো ব্যাগের মধ্যে গাছ করলে সবজি গাছের শেকড়টা চারিদিকে ছড়াবে, আর যত শেকড় ছড়াবে ততই গাছের চেহারা ভালো হবে এবং ফলনও চলে আসবে। তখন ফল ধরে রাখার জন্য গাছে খাবারও দিতে হবে। তখন যদি আপনারা চান সেই সময় কাঁচা সবজির খোসা ঠোসা প্যাকেটে বেঁধেও তলায় দিতে পারেন বা সরাসরি একদম গাছের গোড়াতেও কাঁচা সবজির খোসা দেওয়া যেতে পারে। তবে খাবার কিন্তু দিতেই লাগবে। কিন্তু প্রথম থেকেই যদি অল্প একটুখানি সামান্য সবজির খোসা টোসা দিয়ে এক ক্যারেট ভরে আপনারা গাছ বসিয়ে দেন, সেখানে গাছ ওই রকমই হয়ে থাকবে।
গাছ আর বাড়বেও না, ফল ফুলও দেবে না। যারা জমিতে চাষ করেন তারাও জমিটাকে লাঙল দিয়ে ভালো করে খুশে নিয়ে সার দেয়, তারপর কিন্তু চারা রোপণ করে। সুতরাং সার ছাড়া কিন্তু গাছ হবে না। ওই বছরের পর বছর, সিজনের পর সিজন চারা বসাবেন, বীজ বসাবেন, গাছও হবে, কিন্তু সেই গাছের কোনো মানে থাকবে না, শুধু মুধু জঙ্গল হয়ে দাঁড়িয়ে থাকবে। আবারও পরিষ্কার করবেন, আবারও শুধু মুধু আবার একটা জঙ্গল হয়ে যাবে। সেই জন্য যদি আপনারা সিরিয়াসভাবে বাগান করেন তাহলে এই জিনিসগুলোকে অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমরা যারা ঘরোয়াভাবে বাগান করি তারা অতটা খরচা করতে পারি না বলেই তো একটু পরিশ্রম করতে লাগে। আপনারা পরিশ্রমটা করুন, দেখবেন ফল ঠিকই পাবেন। প্রথমে খরচা করে দামি দামি গ্রো ব্যাগ আনবেন না বা টব আনবেন না, যে কোনো বস্তা টস্তার মধ্যে, যে কোনো জায়গা ভাঙা বালতি ঠালতির মধ্যে থেকে শুরু করুন। যখন গাছ ভালো হবে, যখন আপনার অভিজ্ঞতাটা অনেকটা হয়ে যাবে, তখন ভালো ভালো জিনিস কিনবেন। ঘরোয়া জিনিস দিয়ে বাগান খুব সহজেই হয়ে যায়, কিন্তু তাতে পরিশ্রমটা প্রচুর লাগে। আপনারা সবজির খোসা যদি ফেলে দেন, গাছে ব্যবহার না করেন বা কষ্ট করে ছাদে না নিয়ে আসেন, বা ভাতের ফ্যানটাও ফেলে দেন বা চাল ধোয়া জলটাও ফেলে দেন, ওই মাসে একবার দিলেন, তাহলে কি আশা করবেন যে কি ভালো ফলটা পাওয়া যাবে। এরপরে আসি পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারে। বাগান যত পরিষ্কার রাখবেন ততই কিন্তু পোকামাকড়টাও কম লাগবে। আপনারা যদি বাগানটা রোজেরটা রোজ পরিষ্কার করে নেন তাহলে বাগান পরিষ্কারও থাকবে, দেখতেও ভালো লাগবে, পোকামাকড়ের অ্যাটাকটা কম হবে। পোকামাকড়ের দিকটাও যদি আমি বলি, সেক্ষেত্রে পোকামাকড় কিন্তু একদিনেই অনেকটা বেড়ে যায় না, প্রথমে অল্প অল্পই শুরু হয়, আপনারা গ্রাহ্য করেন না অনেকেই, তারপর যখন বাড়াবাড়ি হয়ে যায় তখনই আপনারা পাগল হয়ে যান, কি করব, কি দেবো, কি ওষুধ কিনতে হবে, কেমন করে যাবে। গাছে যখন এত রকমের খাওয়া দেওয়া হচ্ছে, বিশেষ করে জৈব খাবার, সেক্ষেত্রে পোকাটা হওয়াই তো স্বাভাবিক। কিন্তু সেই পোকা যদি প্রথম থেকেই অল্প অল্প থাকতেই যদি আপনারা ওষুধ দিয়ে দেন, ঘরোয়া ওষুধ, ঘরোয়া পদ্ধতিতে যে কোনো ওষুধ দিলেই কিন্তু পোকাটা আর বাড়ে না। যখন একটুখানি পোকা লাগা শুরু করবে তখনই হলুদ জল দিয়ে দেবেন, বা হলুদ জল দিয়ে গাছটা ধুয়ে দিলেন, অথবা একটুখানি শ্যাম্পু ওই দশ ফোঁটা মতো দিয়ে এক লিটার জলের মধ্যে মিশিয়ে গাছটাতে স্প্রে করে দিলেন, তার পরের দিনকে ধুয়ে দিলেন। এরকম করে যদি তিন চার দিন আপনারা কেয়ার নেন, সমস্ত পোকা কিন্তু চলে যাবে। কিন্তু অত্যাধিক বেশি বাড়াবাড়ি করার পর কিন্তু তখন গাছে চারিদিকে ছড়িয়ে যায় এবং গাছটা তো নষ্ট হয়, সাথে ফুল ফল আসাও বন্ধ হয়ে যায়। আবার যারা জৈবতে গাছ করতে চান না তারাও কেমিক্যাল খাবার কিন্তু ঘন ঘন দেবেন না, এতে গাছে কিন্তু আস্তে আস্তে ক্ষতিই হবে। হয়তো একটা সময় অনেক বেশি ফুল পাওয়া যাবে, সবজিটা আসবে, কিন্তু একটা সময় দেখা যাবে গাছটা মারাই গেল। ভুলভাল সময়ে গাছে কাটাই ছাঁটাই করা যাবে না এবং বীজটাও কিন্তু আপনাদের খেয়াল করে কিনতে হবে। শীতের বীজ আলাদা, গরমের বীজ আলাদা, বর্ষার সময় বীজ কিন্তু আলাদা। গরমের বীজ কিন্তু শীতে ফলন দেবে না এবং শীতের বীজও গরমে ফলন দেবে না। বীজের দিকটা আপনাদেরকে খুব ভালোভাবে জেনে বুঝেই কিনতে হবে। যখন লতানো সবজি গাছ করবেন তখন অবশ্যই একটুখানি দড়ি বেঁধে দেবেন, আকর্ষী করে দেবেন, অথবা নেট দিয়ে দেবেন, বেড়া বেঁধে দেবেন বা ওপরে জাল দিয়ে দেবেন, যাতে এই যে লতানো জাতের গাছগুলো রয়েছে, লাউ, কুমড়ো, ঝিঙে, চিচিঙ্গে, শসা, আরও অনেক যেগুলো রয়েছে সেগুলোতে একটু সাপোর্টের দরকার। আমার দেখুন ওপরে কোনো মাছা নেই, আমি টেম্পোরারি জালের মধ্যে দিয়েছি, বেড়া বেঁধে দিয়েছি, তার মধ্যেই লতিয়ে লতিয়ে হয়। এবং সারাটা বছর তো আপনারা দেখেছেনই যে কত রকমভাবে কত কিছু সবজি কিন্তু আমি পেয়ে এসেছি। এই দেখুন আমি এই টেম্পোরারি নেটটা দিয়ে দিয়েছি। সারাটা দিন একবার মেঘলা, একবার রোদ উঠছে, আবার কখনো কখনো দু এক ফোঁটা করে বৃষ্টিও হচ্ছিলো। তবে কাজ করতে করতে বিকাল হয়ে গিয়েছিল, তখন কিন্তু আকাশে বৃষ্টি না থাকলেও মেঘলা ছিল। জানি না রাত্রিবেলা হয়তো বৃষ্টি হলেও হতে পারে। তবে বৃষ্টির জন্য কাজ ফেলে রাখলে হবে না। এখনও পর্যন্ত কিন্তু আমি রোজই দুটো একটা করে বীজ ফেলেই চলেছি, চারা হচ্ছে এবং বৃষ্টিকে সাথে নিয়েই কিন্তু এবার এগাতে হবে। সেই প্রিপারেশন আমি অনেক দিন আগেই নেওয়া শুরু করে দিয়েছি। কি করব, হতাশ হয়ে বসে থাকলে তো হবে না। কখন মেঘ সরবে, কখন রোদ উঠবে, কখন শীত আসবে, চেষ্টা আমাদেরকে চালিয়ে যেতেই হবে, তাহলেই সফলতা পাওয়া যাবে। কয়েকদিন ধরেই ভাবছিলাম লতানো গাছগুলো চারিদিক দিয়ে বাইছে, সেগুলোকে বেঁধে দিতে হবে। তবে যখনই বাঁধতে যাচ্ছি তখনই বৃষ্টি এসে যাচ্ছিলো। আজকে সেটা সুযোগ বুঝে ভালোভাবে বেঁধে দিয়েছি। ঠাকুর পুজো করার জন্য ফুলটাও তুলে নিয়েছি, এমনকি ট্যাঙ্কিতে জলটাও ভরে নিয়েছি। ওভারফুল হয়ে যাচ্ছিলো জলটা, নিচে বালতি পেতে দিলাম যাতে জলটা অপচয় না হয়। কাজ হয়ে গিয়েছিল, নিচে চলে যাচ্ছিলাম, হঠাৎ মনে পড়লো কদিন আগে ছাদে রাত্রিবেলা কাজ করতে এসেছিলাম, সেই সময়তে বাল্বের আলোটা পাওয়ার জন্য প্লাস্টিকটা খুলে দিয়েছিলাম, কিন্তু আবার যেভাবে বৃষ্টি শুরু হয়েছে তাই যে কোনো একটা গ্রো ব্যাগ খালি ছিল, সেই গ্রো ব্যাগটাই আপাতত এটা দিয়ে কভার করে রাখলাম যাতে বৃষ্টির জলে বাল্বটা নষ্ট না হয়। বাল্ব তো নষ্ট হয় না, ওই পেঁচানোর যে জিনিসটা সেটা জং ধরে যায়। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।